বিয়ে করবি
ঠিক আছে, ঠিক
বিয়ে আজকে পড়ায় দিবে এলাকাবাসী, আজকে পড়ায় দিবে ভাইয়া, পড়ায় দিবেন।
এবং আমি আজকে হাতে নাতে ধরছি রে করতে এতদিন তোরা তাহলে অবৈধ সম্পর্ক ছিল কেন? আমার সাথে এখনো ডিভোর্স এখনো কমপ্লিট হয়নি। ডিভোর্স না হয়েছে আর আমি কি করছে মনে করেন অবৈধ মনে সম্পর্ক করছে। আমি এটা হাতে হাতে ধরছি, ওর ভাই রিয়া মনি এবং ওর ভাই দুই ভাই সব মারধর করছে। আপনি সবাই মিডিয়ার লোক দেখছেন, জনগণ দেখছেন, এলাকার লোক। ওরা আমাকে কি একটা ওর ভাই মারছে, রিয়া মনি মারছে আমাকে, এখন মারছে, এখন মারছে।
এখন এখন
এবং ওই ছেলে ওদের সাক্ষী আছে ভাই, আপনি আছেন, এই আপনি আছেন।
আমার বুকে আমার বুকে আমি তো আরে ছুটাইলি এলাম, ছেলে তো লম্বা, বুঝছেন, ছেলে তো একটু হিষ্টপিষ্ট, হেরে যে মারতাছে, আমি দৌড়ে যাই তো আক্রমণ করে
রিয়া মনি মারছে না, রিয়া মনি মারছে, ওর ভাই মারছে। হ্যাঁ
এদিকে এদিকে
এদিকে এদিকে।
এই এলাকাতে মহিলা এবং এই এলাকার মহিলারাও জানে, এই বাড়ির লোকের সবাই সাক্ষী।
আগে থাকা থাকি করতেছে, ওর বিচার হইব, লাগে বিয়েও দিয়ে দিতে আর আরে ডিভোর্স দিয়ে
হ্যাঁ হ্যাঁ ওই বিয়ে
কি চান আপনি, কি চান আবার বলেন।
ওই বিয়ে করার আগে কেন থাকলো?
ওনারে ডিভোর্স দেওয়ার আগে আর এক ছেলের সাথে এসে এই জায়গায় থাকে, এই জন্য ওর বিচার হওয়া দরকার।
হ্যাঁ হ্যাঁ
আর ও ওরে ডিভোর্স দিয়ে ওর সাথে ওর বিয়ে দিয়ে
বাসা
বিয়ে দেবেন। হ্যাঁ, এটা আপনার এলাকার
ওই রিয়ার সাথে অন্য ছেলের সম্পর্ক বিদায় তো এর নাম
ওই যে ওই ছেলে, ওই যে একটা মেয়ে আছে না, ওই তো ওই মেয়েটা, ওই মেয়ের সাথে সাত লাখ টাকা প্রতারণা করে অবৈধ সম্পর্ক করছে। অবৈধ ছেলে বিয়ে কথা করে সাত লাখ টাকা নিতে ওই মেয়ে ছেলে, ওই ছেলে, ওই তো ওই মেয়ে আছে, ওই দেখেন ওই মেয়ে, ওই যে মেয়ে আছে, ওই মেয়ে আছে, ঠিক আছে, ও আছে।
আস্তে আস্তে আড়ে নাম্বার,
দুই বোনেরা, দুই বোনের হলে তো বড়, আর বড় বোন মায়ামণি, ওই হলে তো সবচেয়ে বড় খানকি, ওই হলে যেমন সব
এখনই তো যেভাবে ধরেছে এরকম।
ওর ভাই, ওর বড় বোন বুঝছেন, ওর বড় বোন ডেলি করে দেয় কলেজ নেমে একটা লোক অবৈধ সম্পর্ক। ওই চশমালির সাথে ওই যে ছেলে ধরছে, ওই ছেলে একটা সাত লাখ টাকা দিয়েছে, নিয়ে একটা শারীরিক সম্পর্ক করে টেপে বলেছে। ওই ছেলে করতে গিয়ে এর সাথে শারীরিক সম্পর্ক করে ভিডিও করে রাখে, প্রতিদিন টাকা দাবি করে, ঠিক আছে। ওই ধরছে হাতে, ওই ওই মেয়ে খবর পেয়ে চলে আসে, হাতে টাকা পায়।
এগুলো না করে এখানে কমিটি আছে,
কমিটি দিছে, কমিটি
কমিটি আছে, কমিটি অলরেডি গেছে, কমিটি উপরে আছে।
কমিটি করছে,
মিডিয়াম মিডিয়াম জমায়েন না, আমি সুন্দর করে কমিটির কাছে বলেন।
কমিটি করছে।
আলম ভাই, আপনি এসে কি দেখছেন এখানে?
আমি আসে হাতে হাতে ওটা দুইটা রুমে পাইছি, রিয়াকে আর হলে তো ওই ছেলেকে রুমের মধ্যে দেখি ওরা। হ্যাঁ, আর ওর বোন হলে তো এদের নাচের গুরু মায়ামণি। ওর বোন মায়ামণি প্রতিদিন হলে দে ওরা ক্লাবে দেয়, প্রতিদিন ওরা বাড়ি দেয়, প্রতিদিন মদ খায়, বিভিন্ন ছেলে নিয়ে আসে, নিয়ে এসে অবৈধ সম্পর্ক করে।
ভিডিওটি ঝড়ের গতিতে শেয়ার করুন দর্শক, ভিডিওটি ঝড়ের গতিতে শেয়ার করুন।
আপনি কোনো তথ্য পাই এখানে আসছেন?
হ্যাঁ, আমার কাছে ভিডিও সহকারে রেকর্ড আছে। ওর ওর কখন কি করছে, কোন জায়গা করছে, সব ওর বড় বোন যে মায়ামণি করছে, ওর মায়ামণির ভিডিও পর্যন্ত আছে আমার কাছে, এবং ওই যে করছে সব ভিডিও আছে।
আচ্ছা আলম ভাই, আলম ভাই, আমরা কিছুক্ষণ আগে একটা লাইভ দেখছি, আপনারা মারধর করতেছেন, কি হয়েছে একটু বলেন তো?
হ্যাঁ হ্যাঁ, ওরকে আমি অবৈধ ওই ছেলে সহকারে দুই এক ধরছি, ধরার পরে ওর রিয়ামণি এবং ম্যাক্স ছবি ওর কাছে দুইজনের ঘরে ঘরের মধ্যে হাতে আমি ধরছি, তখন ওর ভাই আর রিয়ামণি ওরা কাউ ধাক্কা ধাক্কা বাসায় নিচে নিয়ে যাচ্ছে।
কারা ধরছেন একটু নামটা বলেন
ধরার পরে
হেরে তো মনে করেন
ভাই।
আরে এলাকার লোক দেখছে।
আপনারও আপনারও লাইভে দেখছিলাম।
বেশ ছিল ছেলে, হ্যাঁ, এর উপর থেকে নামাইতেছেন বেশ মারামারি করতে করতে এখন মারছে কিনা ওই জায়গা জানি না।
হ্যালো, হ্যাঁ বলো।
তা আমার সামনে আসে ওই ছেলেটা এর বুকত কটা বক্সিং মারছে।
খালি তুমি গেলে না, আমার কি যেন মন টানলো যে আমি না আসি তো, আসে দেখে হরবর করে দেখে সে ওখানে
হ্যাঁ, আমি বাধ্যগত মাঝখানে ঢুকে এরা সরাই দিয়ে ওরা সরাই দিতে আমি একটা বক্সিং খাইছি।
আসে দেখে ওই আর ওই খাটে বসে আছে।
আমি তার মারতে পারি না তো।
আমি ফাঁকে দরজা খুলে ঢুকে গেছি,
মানে ওই মেয়েটা রিয়ামণি।
ওই মেয়ে না, ওই মেয়ের ভাই,
দরজা খোলা ছিল।
আচ্ছা
ওই রিয়ার ভাই। হ্যাঁ, আর ওই মেয়ের সাথে যে ছেলের সম্পর্ক, ওই ছেলে এখন এখানে আছে।
তারপরে আর কি ওরা পরে ওর ভাই ওর ভাই যে আছে না আব্দুল্লাহ, ও আর রিয়া মনি আমাকে ধাক্কা মারে মারতে মারতে নিয়ে চলে আসে।
হ্যাঁ, আবার ওই ছেলে আরেকটা মেয়ের সাথে, যে মেয়েটার সাথে মানে প্রেমের সম্পর্ক কইরা সাত লক্ষ নাকি চল্লিশ হাজার টাকা নিয়ে রাখছে। হ্যাঁ, মানে লোভ দেখায়, লোভ দেখায় বিয়ে করবে বলে, বলে যে মেয়ের কাছে সাত লক্ষ চল্লিশ হাজার টাকা
আচ্ছা আচ্ছা।
ভালো নাই।
নিছে। এখন তো ছেলেদেরকে আমরা তো যাইতে দিতেছে না, আটকানারা আছে, বুঝছেন?
এখানে আছে রিয়া মনি ওর ভাই মারছে, ওরা অবৈধ সম্পর্ক হাতে হাতে খাটে ধরছে।
সেটা মীমাংসা তো অবশ্য করতে হইব।
ওদের ম্যাচ ছবির কথা কই না, হাতে হাতে ধরছে ম্যাচে।
আর দ্বিতীয় কথা হচ্ছে এই ছেলেটা যে আলম, এর কিন্তু ভালো একটা সুনাম আছে।
আপনি কি আপনি মনে সেগুলো সাততলা বলে বাড়ি আছে, ছয়তলা ওর নাকি ছয়তলা বাড়ি বল।
হ্যাঁ, এর হ্যাঁ এর সংসারে রিয়া মেয়েটা আছে না, এ হলো আসলে একটা বেদব মেয়ে।
আপনার লাইফে লাইফে বলছিল যে ছয়তলা বাড়ি আছে, ভাড়া থাকে কেন?
আচ্ছা, আপনি তো এই এলাকায় থাকেন, এই যে রিয়ামণি অনেকদিন ধরে তো এই এলাকায় থাকে, তাদের বাসা নাকি অবৈধ যা।
অবশ্যই আছে। এত কিছু তো আমরা ভাই বলতে পারি না, কারণ তাদের দুতলার ব্যাপার।
আজকের ঘটনাটা কি দেখছেন?
আজকের ঘটনা আসে দেখি এই ছেলের ওর ভাই ওই আলমরে মারতাছে, আমার সামনে মারতাছে। আমিও আমি তো ফিরাইলাম, ফিরাই যায় আমিও মার খাইছি।
আচ্ছা,
আরে আমি কথা বলছি, আমি ফোন দেয় না তো।
মানে তাহলে হিরো আলম
আরে ছেলে ভালো, ওই মেয়ে হলো বেয়াদব, ওই মেয়ে হলো বিভিন্ন ছেলের সাথে সম্পর্ক আছে।
ইয়ে কালকে বলছে আছে আপনার ইয়ে করছে, আজ এসে সাথে ইয়ে করছে।
ওই ছেলে এর কেরিয়ারটা নষ্ট করতেছে, ওই মেয়েটাই, রিয়া রিয়া ওই মেয়েটাই এর কেরিয়ার নষ্ট করতেছে।
আমরা তো আমরা তো লাইভে দেখ আমরা তো লাইভে দেখলাম যে হিরো আলমের কলার ধরছে,
কলার ধরছে, মারিছে, ওর ভাইও মারলো।
ভেজাল চলে গেলে
আমি তো সামনে বাধা দিলাম, আমি খালি গেছি, এখন গেঞ্জি পরলাম।
আপনি মনে হয় খালি গায়ে ছিলেন। আচ্ছা,
আমি তো বাসা থেকে বের হয়েছি, এই এসে তো দেখি চিল্লা চিল্লি দেখে তো আসে দেখি এর মারতেছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আপনি না থাকলে তো
তোমাকে ওরা ডাকছে,
আমরা আমরা দেখলাম যে রিয়ামণি হিরো আলমকে ধরে মারছে ভাই।
তো খেয়াল করতো, হে তো খাটো মানুষ, সে তো শক্তি তো ওদের সামনে পারতো না।
এটা বোঝো না।
তাহলে এর মানে এটা কি ঠিক করছে?
এটা সম্পূর্ণ অবৈধ।
ওকে তুই আসবি না এদিকে।
এখন তো ইচ্ছা করতেছে এদের ব্যবস্থা অন্যভাবে করতে।
ওরে মা, কত রে।
এই যাও, তুমি যাও।
আপনাকে আপনাকে লাগে এই কাহিনী জানেন,
কেমনে খাই আমরা তো খুঁজে পাই না।
আশেপাশে থাকতে হইব, এটা হচ্ছে সিচুয়েশন। এই এই এই।
সবাই লাইভটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন, জানিয়ে দিন এই ঘটনাটুকু।
হ্যাঁ, হিরো
সবাই লাইভটি লাইভটি শেয়ার করে দিন।
সবাই সবাই আমার ফ্যামিলির দিকে নজর থাকে কখন কি জায়গায় হচ্ছে।
একটা দিক
হিরো আলম কিন্তু অন্য জায়গা থেকে আসছে, আসে দেখে ফ্যামিলি ঘরের ভিতরে এই মেয়ের সাথে।
আচ্ছা আচ্ছা, একটু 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 বলেন আসলে আপনি কি দেখেছেন আসলে? আসলে আপনি
ভাই আমি যতটুকু দেখেছি আর যতটুকু মানে শুনছি, আমার আমি তো পার্শ্ববর্তী,
জি জি,
আচ্ছা,
আমি আসে দেখি আলমের ধরে ওরা মারতেছে। ওই ছেলের, ওই মেয়েটার ভাই, ওই রিয়ার ভাই আর হচ্ছে ওই রিয়া, হিরো আলমের কলার ধরে মারতেছে। তাই মাঝখানে আসে হিরো আলমকে ফিরাইলাম, ফিরাইতে যাই আমিও মার খেয়েছি, এটা কোনো দুঃখ না, আমি পুরুষ মানুষ, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা।
এখন বিষয়টা যা দেখলাম এখানকার পরিস্থিতি, এই আলমের বইয়ের সাথে যে অন্য ছেলের সম্পর্ক, যে ছেলেটার সম্পর্ক, ওই ছেলে আরেকটা মেয়ের সাথে সম্পর্ক, ওই মেয়ের থেকে সাত লাখ চল্লিশ হাজার টাকা নিছে। ওই মেয়েও হিরো আলম ডাকে নিয়ে আসছে, ওই মেয়ে মেয়ে হিরো আলম সহ আছে।
ওই মেয়েও আসছে এখানে।
হ্যাঁ, এখন রুমের ভিতরে এখন ছেলে আটকানো আছে। এখন তো আমাদের কমিটির লোকজন তো এখন কি ফয়সালা করবে তারা দেখতেছে বিষয়টা।
আপনি একজন সাধারণ নাগরিক হিসেবে আপনি এটা কি চান?
হ্যাঁ হ্যাঁ, এটা ভাই অসম্ভব, এটা অসামাজিক কাজ।
এবং একটা মুসলিম কান্ট্রির মধ্যে এগুলো
আপনি কি চান যে এটা
মানে আপনাদের এটা ধরেন আপনারা তো এলাকার বাসিন্দা, তাহলে সেই ক্ষেত্রে ধরেন এলাকার তো একটা মান সম্মানের বিষয়।
এদেরকে এখন বান্ধে দুইটারে ন্যাংটা করে রিটা বান্ধে দেওয়া লাগবে, মানে বাংলা আলাপ।
রিয়া মনি, আমরা শুনছি যে রিয়া মনি তার বোন, তারা
আল্লাহ ভুয়া
না না,
এটা সত্যি।
ড্যান্স করতেছে, কি করতেছে, অবৈধ কাজ করে কে? হ্যাঁ, অবৈধ কাজ করে কে?
আর মুসলিম কান্ট্রিতে।
এই যে হিরো আলম তো
হিরো আলম এখন ধরছে, হিরো আলম নামে জামাই বানাইয়া অন্য ছেলের সাথে সম্পর্ক করতেছে কে? আর ছেলে যদি ভালো হতো, ছেলে আর একটা মেয়ে আসে হলো, ওই যে মেয়েটা কো লম্বা মেয়েটা, এই মেয়ের থেকে, হ্যাঁ ওই মেয়ের থেকে সাত লাখ চল্লিশ
ভিতরে গেছে।
কোন মেয়েটা, কোন মেয়েটার সাথে?
হাজার টাকা নিছে। ওই যে ওখানে সানগ্লাস পরে।
চলেন তো, চলেন তো দেখি কোন মেয়েটা, কোন মেয়েটা।
আরে না না, ওরা ক্যামেরায় আনবে না। না ভাই, ওর অলরেডি ফ্যামিলিগত মারাত্মক সমস্যা। না না না, সেই এই এই কথা কইন না ভাই, একটা মেয়ের একটু বাজে বোঝেন, ওর সাথে কিচ্ছু হয় নাই, ওটা তো কালকে হিরো আলম ফাঁসাইছে।